Guys, good morning. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে খুব খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টেই দেখো এখানে আমি বাবুর জন্য একটা পুডিং বানাই, তো সেটাই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমি ব্রাউন চিড়ে আর তোমাদেরকে একটা মিক্সড বাদামের ডাব্বা আমি দেখালাম, ওইটাই বাবুকে খাওয়াই। আর ওটা কিন্তু আমি গুঁড়ো করে রেখে দিই ফ্রিজের মধ্যে। তো তার সঙ্গে দেখো আমি একটা এও দিই, তোমার খেজুর দিই। খেজুর দিয়ে কিন্তু এটা আমি বানাই, একসঙ্গে দিয়ে এটা ফুটিয়ে আমি বন্ধ করে দিই। দিয়ে তারপর একটু মিক্সিতে তোমরা পারলে ঘুরিয়ে দেবে, আর না হলে যদি খেজুরগুলো একটু ধরে নাও ছেঁকে নিতে পারো। তো এরকমভাবেই আমি বানাই। তো এটা একবার বানিয়ে দেখতে পারো, এটা কিন্তু খুব হেলদি হয়। তো তারপরে দেখো এখানে আমি কথা বলতে বলতে আমার জা এখানে ঘরটার মুছছিল। তারপরে দেখো আমি এখানে চা বসিয়ে দিয়েছি, চাটা খাবো বলে। চাটা মোটামুটি হয়েও গেছিলো, আর হয়ে দেখো এখানে আমরা খেতেও বসে গেছি চা সকালবেলা। আর একটা বলতে চাইছি তোমাদেরকে কথা, তো পুডিংটা একবার প্লিজ তোমরা বানিয়ে দেখবে। পুডিংটা কিন্তু খুব হেলদি, আর ওয়েট যারা বাড়াতে চাইছো নিজেদের বাচ্চাদের, তাদের জন্য কিন্তু এটা খুব উপকারী জিনিস। তো তারপরে দেখো এখানে চাটা খাওয়া যাওয়ার পর আমরা নাস্তা বানাতে চলে এসেছি। আর এখানে আজকে আমি আলুর দম বানাবো, আর আমার জা একটা নতুন রেসিপি বানাবে চালের, তোমার যেটাকে কি বলে জানো তো, চালের ওটাকে চালের সায়েদ মনে হচ্ছে গোলা রুটি টাইপের এরকম একটা কিছু বলে, ঠিক আছে। তো সেটাই ও আজকে বানাবে। আর আমি ভুলেই যাচ্ছিলাম যে কী বানাবে, ওটাকে কী বলতে হয়। তো চা ওটা মানে চাল গুঁড়ির গোলা রুটি যেটাকে বলা হয়, তো সেটাই ও আজকে বানাবে। তো সেটা ও এখানে উপকরণটা রেডি করছিল আমার সঙ্গে কথা বলতে বলতে। আর তার মধ্যেখানেই দেখো এখানে বিছানাটা আমি তুলতে চলে এলাম, ঠিক আছে। ও রান্নাঘরে ছিল, আমাকে বললো তুমি তাহলে বিছানাটা তুলে চলে এসো। তো সেই জন্য আমি দেখো এখানে বিছানাটা তুলতে চলে এসেছি। আর কি বলো তো, বাচ্চা নিয়ে এত কাজের প্রেশার, এমনিতে একা যখন ছিলাম তখনই আমি টাইম পাচ্ছিলাম না, এখন আবার বাবু দুজনেই আছে।
দেখো এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখো। আর উপকরণটা তোমাদেরকে বলে দিই, ধরো না যখন এটা উপকরণটা ধরো না বানানো হয়েছে, আমি যখন কাজ করছিলাম আর রেসিপিটা ধরো না বানানো হয়নি, তো তোমাদেরকে বলে দিচ্ছি যে কী কী এতে দেওয়া আছে। কী কী দেওয়া আছে বলো?
চাল গুঁড়ি, ময়দা,
চালগুড়ি দেওয়া আছে। চালগুড়িটা ধরে নাও তোমরা ঘরে বানিয়েও দিতে পারো, বা প্যাকেটে যেটা কিনতে পাওয়া যায় সেটাও তোমরা ইউজ করতে পারো। আর ময়দা দেওয়া আছে, তাই তো?
জল, চিনি, একটু নুন,
জল দেওয়া আছে, চিনি, একটু নুন দেওয়া আছে। এবার জলের বদলে তোমরা দুধও, হ্যাঁ দুধ দিলে আর একটু টেস্টি হবে।
দুধ দিলে আরও টেস্টি হবে।
দুধ দিয়ে আমাদের খেয়াল নেই দিতে। তো দেখো যদি তোমরা এতে দুধ দাও, দুধটা দিলে কিন্তু আরও সুন্দর হবে, ঠিক আছে। আর তোমরা এইটা কিন্তু নাস্তা হিসাবে বা ধরে নাও রাত্রিরে ধরে নাও রুটির বদলে তোমরা এরকম চিকেনের সঙ্গে বা আলুর দমের সঙ্গে যার সঙ্গে তোমরা কিন্তু এটা খেতে পারো। এটা কিন্তু খুব টেস্টি হয়, তো তোমরা একবার এটা ট্রাই করে দেখো, তো ভালো লাগবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো এখানে নাস্তা টাস্তা আমাদের করা হয়ে গেছে, নাস্তা টাস্তা করছি। আর এখানে দেখো রান্নার প্রিপারেশান আমি স্টার্ট করে দিয়েছি। আর এখানে আমার যাও আমাকে হেল্প করেছে, দুজনে মিলেই করছি, ও কিছুটা আমি কিছুটা, দুজনে মিলেই করছি।
Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখতে পাচ্ছ সকাল থেকে প্রচুর ব্যস্ততার মধ্যে যা আছে। আর এখন সকালবেলাটা ধরো না এখানে রান্না হবে, আর বিকালবেলাটা আবার ঠাকুরের ওখানেই রান্না হবে। আর ধরো না রবিবার পর্যন্ত এরকম হবে, রবিবার দিন বিসর্জন হয়ে যাবে। আর তো চলো, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর যারা নতুন সাবস্ক্রাইবার, যারা পুরাতন সাবস্ক্রাইবার, আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ভিডিওগুলো দেখার জন্য আর ভালো ভালো কমেন্ট করার জন্য। Thank you so much. এরকমভাবেই তোমরা পাশে থেকো যাতে নতুন নতুন আরও ভিডিও তোমাদেরকে দিতে পারি। তো চলো আর বেশি না বক বক করে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই গিয়ে ধরো না দেখাই কী হচ্ছে। দেখো বা দুজনে ওদেরকে দোকানে পাঠিয়ে দিয়েছি, আর আমাদের রান্না ধরে না হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছ সবজি সবজি আমার যা কাটছে দেখতে পাবে নাকি জানি না, অন্ধকার। আর এখানে রান্না হচ্ছে আজকে বেগুন ভাজা হচ্ছে, মাছের ঝাল, আর একটা শাক হচ্ছে, কুমড়ো শাক দিয়ে কী হচ্ছে এটা, শীষ পালং দিয়ে কুমড়ো দিয়ে একটা ধরো মাছের মাথা ফাতা দিয়ে একটা তরকারি হচ্ছে, চাটনি। আর সোনুর জন্য ছোটো ছোটোর জন্য ওর জন্য ধরো ও তো ওসব খাবে না, ঝোল ভাত করতে হবে। তো এইগুলি ছিল। তো চলো অনেকটা লেট হয়ে গেছে, কাজটা সেরে নিই। আর আমার ফোনে আজকে চার্জ নেই, কেননা সকাল থেকে ধরে নাও আমাদের এখানে কারেন্ট নেই, তো সেই জন্য ফোনে আমি চার্জ দিতে পারি না। ওই জন্য ধরো একটু একটু করে ছোটো ছোটো করে ভিডিও করছি, ভিডিওটা কন্টিনিউ করছি না। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা কিন্তু পুরো ভিডিওটাই দেখবে। চলো চান টান করে তারপর তোমাদের সঙ্গে আবার কথা।
তারপরে দেখো এখানে ভিডিওটা কন্টিনিউ আমি করিনি স্নান টান করার পর। তো এখানে দেখো খেতে টেতে বসে গেছি, তোমাদেরকে বলেই দিয়েছিলাম যেটা কারেন্ট টারেন্ট নেই, তো সেই জন্য। তারপরে দেখো এখানে বিকাল হয়ে গেছে, আর এখানে একটা জায়গায় আমরা বেরোবো বলে আমি এখানে বাবুর খাবারটা বসিয়ে দিচ্ছি। আর আমাদের তো নিচের খাওয়ার ব্যবস্থা আছে, তোমরা সেটা জানো।
Back to my channel. আর এখন প্রায় আটটা বাজে, এখন আমরা একটু বাইরে যাচ্ছি ঘুরতে, সবাই মিলে বেরিয়ে পড়েছি, ঘুরতে যাচ্ছি। আর সারাদিন ধরে নাও জলের একটু প্রবলেম ছিল, তারপরে ইলেকট্রিক ছিল না, ওই জন্য ফোনে চার্জ ছিল না, ওই জন্য তারপরে দুপুরবেলার খাওয়া দাওয়ার পর ধরে নাও ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো যেটা ভাবলাম যে ভিডিওটা এখন একটু বাইরে যাচ্ছি যেহেতু করি, তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আর কি কি করি না করি, কোথাও যাই বাইরে, তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। হ্যালো গাইস, তো দেখো আমরা এখানে বেরিয়ে পড়েছি রাস্তায়, যা যা আর আমি, আর এখানে বাচ্চাগুলো আছে, দোকানের ছেলেগুলো আছে। তো চলো দেখো কোথায় যাই, এখনো পর্যন্ত আমরা নিজেরাই ঠিক নেই যে কোথায় যাব।
তো চলো দেখো যে কোথায় যাই।
তো তারপরে দেখো মার্কেটে আমরা চলেই এসেছি। আর আমাদের ফার্স্ট ঠিক ছিল না যে আমরা কোথায় যাব, ঠিক করতে পারছিলাম না যে কোথায় যাব। তো এই দিকটা চলে এসেছি, এই দিকটাকে তোমার নাম বলে মদিনা, চারমিনার এটা অপোজিট। চারমিনার ঢুকতে গেলে ফার্স্ট কিন্তু এটা দিয়ে যেতে হয়, তো এটা মদিনা বলে। এখানে দেখো প্রচুর শাড়ির মার্কেট, ব্লাউজ, তোমরা সব কিছু এদিকে এলে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। শুধু প্রাইসটা একটু ঠিকঠাকভাবে তোমাদেরকে করে নিতে হবে, কারণ ওরাও অনেকটাই হয়তো প্রাইসটা বলবে, তোমাদেরকে সেটা ঠিকঠাকভাবে করে নিতে হবে। তো দেখো এই দিকটা আমি এসেছিলাম, এই দিকটা কিন্তু আমরা আসিনি, রাস্তাটা ঠিক বুঝতেও পারছিলাম না যে এদিকটা দিয়ে কখনো আমরা যাইনি। তো আমি আবার ব্যাকে রিটার্ন চলে এলাম। কী বলতো অনেকটা লেট হয়ে গেছে, হয়তো ঘুরে ঘুরে গেলে হয়তো যাওয়া যেত খুঁজে খুঁজে, কিন্তু লেট হয়ে গেছে যেহেতু, আর যেটা রাস্তা জানি না সেদিকে না যাওয়াটাই ঠিক। তো সেই জন্য আবার ব্যাক করে চলে এলাম। তো ব্যাক করে যাওয়ার পর এটা এই রাস্তাটা আমরা জানি, তো এটা দিয়ে আমরা যাচ্ছি, এটা মদিনার রাস্তা, তো এটা দিয়ে আমরা যাচ্ছি। তো এটা দিয়ে দেখো যেতে যেতে কিন্তু অনেক তুমি শোরুম আর জুয়েলারি দোকান বলো এ টু জেড, চারমিনার যেরকম পাবে তুমি এখানেও সেরকম পাবে। আর এই রাস্তাটা কিন্তু সন্ধ্যের দিকে প্রচুর জ্যাম হয়। আমাদের যেতে প্রায় রাস্তাটা যেখানে দশ মিনিট লাগে সেখানে আমাদের প্রায় কুড়ি পঁচিশ মিনিটের গায়ে কিন্তু লেগেছে। তারপরে দেখো এখানে আমরা চারমিনার চলে এসেছি, এন্ট্রি নিয়ে নিয়েছি। আর এখানে আমার জায়ের কিছু কেনাকাটা করার ছিল, কিছু শপিং করার ছিল এখানে, তো সেই জন্যে আরও আমরা এদিকটা একটু ঘুরে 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 এলাম চারমিনার দিকে। নাহলে ডাইরেক্ট চারমিনার চলে এলে হতো। তো ওই দিকটা যেহেতু অনেকদিন যাইনি আর ওদিকে অনেক কিছু দোকান নতুন হয়েছে, তো সেই জন্যে আমরা একটু ঘুরে ঘুরে এলাম, যাতে আরও চারটে পাঁচটা জিনিস দেখে জিনিস কেনা যায়। তো তারপরে দেখো এখানে জুতোর দিকে দোকানে চলে এসেছে, ও কিছু জুতোও কিনেছিল, কিছু না একটাই কিনেছিল জুতোর জুতো এখান থেকে। আর বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো মন্দিরটা আমাদের আসার প্ল্যান ছিল, কিন্তু মন্দিরটা অনেকটা লেট হয়ে গেছে, জানি বন্ধ করে দেবে, তবুও সবাই এখানে আমরা দাঁড়িয়ে দেখলাম যে বন্ধ করে দিয়েছে, তবুও একবার দেখে গেলাম। তো সেই জন্য ভাবলাম যে অন্য কোনো দিন একদিন আসবো, এসে মন্দির দর্শন করে যাবো। অনেক দিন ধরে আমার মনটা চাইছিল, কিন্তু যাই হোক আজকে আর কি হবে, দর্শন হলো না। তো অন্য কোনো দিন একদিন আসবো, এসে দর্শন করে যাব। তো তারপরে দেখো এখানে এসেছি, এখানেও একটা মন্দির আছে, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, আমার ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছিলো ফোনের, তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি।
Please welcome back to my channel. তো দেখো এখন প্রায় দশটা সাড়ে দশটা ঠিক বাজে, আর গলাটা একটু ধরা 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 না বসে বসে লাগছে, কারণ ওয়েদারটা এখন ভালো নয়, সেই জন্য আবার একটু গলাটা ধরা ধরা লাগছে। তো দেখো আমি অনেকক্ষণ চলে এসেছি, আর এসে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এখন খাওয়া দাওয়ার ব্যবস্থাটা নিচেই ছিল, তো এখন খা এখন দশটা বলবো না, এখন এগারোটা বেজে গেছে। তো খাওয়া দাওয়ার ব্যবস্থাটা ধরো না নিচেই ছিল, আর নিচে খাওয়া দাওয়ার পর তারপর খেয়ে টেয়ে তারপর তোমাদের সঙ্গে এখন কথা বলছি। তো এসে আর ভিডিওটা তখন আর করা হয়নি। আর কী বলো তো, অনেক দিন পর ওই ওই সাইডটা গেলাম, চারমিনার ওই দিকটা। ওটা চারমিনার একটা পুরো একদম ফার্স্ট থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি চারমিনার আগে থেকেই। আর তোমার ওই দিকটা অনেক দিন যাইনি, মানে প্রায় তোমার হ্যাঁ চার তিন চার বছর তো অবশ্যই হবে, ওই দিকটা একদমই যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম তো চলো ওই দিকটা অনেকদিন যাওয়া হয়নি তো যাই। তো আর একটা মন্দিরে তোমাদেরকে দেখালাম যেটা, তো সেই মন্দিরটা আমাদের যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু মন্দিরটা বন্ধ হয়ে গেছে। তো অন্য আর একটা মন্দিরে আমরা গেছিলাম। ওই মন্দিরটা অনেক দিন ধরে আমার যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু অনেক লেট হয়ে গেছিলো, তো সেই জন্য আর যাওয়া মানে বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, তো চলো, আর আশা করছি ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটাই দেখছো। আর আশা করছি আজকে লং হয়েছে ভিডিওটা, অনেকটা বড় তোমাদেরকে আজকে যেহেতু সারাদিন ধরে নাও ভিডিওটা আমরা করছি, তো আজকে সারাদিনের ভিডিওটাই তোমাকে দেখালাম তোমাদেরকে। আর অনেকদিন পর আজকে সারাদিন মানে ডেইলি একদম সকাল থেকে রাত পর্যন্ত ব্লগটা আমি কন্টিনিউ করেছি, অনেকদিন করা হয়নি। তো আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর তোমরা প্লিজ এভাবেই আমার পাশে থেকো, যাতে তোমাদের জন্য অনেক অনেক ভালো ভালো আমি ভিডিও আনতে পারি। আর তোমরা যাতে আরও ভালো ভালো ধরে নাও কী বলবো কমেন্ট তোমরা করো প্লিজ। আর একটা করে লাইক দিয়ে দিও, তোমরা লাইক কেন দাও না আমি বুঝতে পারি না, লাইক একটা অবশ্যই দিয়ে দেবে। আর তো চলো তোমাদেরকে দেখাই যে কী কী কেনা হয়েছে। আমি কিচ্ছু কিনিনি, একটা হয়তো আমি জিনিস কিনেছি, আর কিচ্ছু কিন্তু আমি কিনিনি, কোনো কিছু কিনিনি। তো ফার্স্ট দেখো ওকে আমার যা ধরে নাও টুকটাক কিছু জিনিস কিনেছি। তো ফার্স্ট যেটাও কিনেছে দেখো, দেখা এরকম একটা ক্লিপ কিনেছে, দেখো এটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো এরকম একটা সাইড ক্লিপ কিনেছে, এরকম সিস্টেম দেখো। তোমাদের মনে আছে নাকি জানি না, যারা হয়তো ওল্ড পুরনো সাবস্ক্রাইবার তারা হয়তো জানবে যে এরকম ধরনের ক্লিপ একটা আমি কিনেছিলাম। ওটা ভিডিওতে দেখেছিল, ওর পছন্দ হয়েছিল, তো সেরকমই খুঁজছিল। কিন্তু কী বলতো এখানে মানে চারমিনারটা এমনই না, যখন যেটা তোমার পছন্দ হবে সেটা তোমাকে নিয়ে নিতে হবে, নাহলে আর পরে তুমি পাবে না, ঠিক আছে। তো সেই জিনিসটা, সেই ঠেলা গাড়িটাই আমি আর দেখতেই পাইনি যে নেবো, তো সে আর পাওয়া যায়নি, তো ওই জন্য ও একটা এরকম নিয়েছে। তো এটা দেখো পঞ্চাশ টাকা বলেছিলো, এটা চল্লিশ টাকার মতো নিয়েছে। আর তারপরে দেখো এরকম দুটো ক্লিপও নিয়েছে, ক্লিপগুলো খুব সুন্দর লাগে দেখো। আর একটা এই ব্ল্যাক কালার। তো এই ক্লিপগুলো তিরিশ টাকা করে পঞ্চাশ টাকা করে বলছিল, তিরিশ টাকা করে নিয়েছে। আর তারপরে দেখো এরকম একটা হেয়ার ব্যান্ড নিয়েছে, হেয়ার ব্যান্ডটা খুব সুন্দর দেখো, হেয়ার ব্যান্ডটা ভালো লাগছে না? হেয়ার ব্যান্ডটা খুব সুন্দর লাগছে দেখছো। হেয়ার ব্যান্ডটা মনে হচ্ছে পঞ্চাশ টাকার মতো এরকম নিয়েছে। আর তারপরে দেখো এরকম একশো টাকার চারটে মোজা দিচ্ছিল, তিনটে দিচ্ছিল, তারপরে চারটে দিয়েছে। তো এরকম চারটে মোজাও নিয়েছে। তো ফার্স্টে দেখো এই কালারটা রেড কালারের মোজাটা কিন্তু এরকম, দেখো কত সুন্দর কাজ আছে, দেখতে পাচ্ছ তোমরা হয়তো কাজটা। আর এরকম দেখো উপরটা এরকম ডিজাইন, একটা এরকম রেড কালার নিয়েছে আর একটা পিঙ্ক নিয়েছে।
এটা পিঙ্ক নিয়েছে। আর এইটা কীরকম কালার বলবো, এটা ক্রিমি ক্রিমি কালার টাইপের, দেখো এই একটা কালার। আর আর একটা শায়দ ব্ল্যাক নিয়েছে, হ্যাঁ একটা ব্ল্যাক কালার নিয়েছে, তো এরকম ব্ল্যাক কালার একটা নিয়েছে, দেখো হুম চারটে নিয়েছে, ঠিক আছে। তো এটা একটা গেল। আর দেখো নেওয়া হয়েছে একটা এরকম ক্লিপ নিয়েছে, গোল্ডেন কালারের যে এরকম ক্লিপগুলো এখন উঠেছে দেখো, এটা মনে হচ্ছে পঞ্চাশ টাকায় নিয়েছে, এরকম একটা ক্লিপ নিয়েছে গোল্ডেন কালারের। আর তারপরে দেখো একটা এরকম আংটি নিয়েছে, দেখাই তোমাদেরকে, এটা পঞ্চাশ টাকার মতো পড়েছে আংটিটা, এত দারুণ দেখতে, অনেক রকমের এর কাছে আংটির কালেকশান ছিল। এইটা বেশ আমাদের পছন্দ হয়েছে, দেখো দেখতে পাচ্ছ ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। দাম পরে দেখাচ্ছি। ও আর আমার হাতের প্রায় সেম সাইজ লাগে, দেখো দেখতে পাচ্ছ দারুণ লাগছে কিন্তু ডিজাইনটা, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। এটা পুরো পঞ্চাশ টাকার মতো নিয়েছে। আর এরকম আর একটা অনেক রকমের কালেকশান ছিল। তোমরা যদি চারমিনাতে আসো ঘুরে ঘুরে কিন্তু ভালোভাবে একটু তাড়াতাড়ি আসবে, আর তাড়াতাড়ি কিন্তু এলে ঘুরে ঘুরে জিনিস নেবে, কিন্তু অনেক রকম জিনিস পাওয়া যায়। ফট করে কিন্তু একটা তোমাদেরকে কথা বলে দিই, যে কোনো জিনিস নিতে গেলে না আগে একটু ঘুরে নেবে সেই জায়গাটা, তারপরে নেবে, কারণ এর কাছে হয়তো দশ টাকা কম হতে পারে, ওর কাছে দশ টাকা বেশি। তো এরকম আমরা প্রথম প্রথম জানতাম না, অনেক কিছু জিনিস ঠকে গেছি, আর এখন কী বলতো থাকতে থাকতে শিখে গেছি। তো দেখো এরকম কিন্তু এরকম দুটো ক্লিপ নিয়েছে, দেখো সাইড ক্লিপগুলো খুব সুন্দর লাগছে। দেখো এরকম ক্লিপ নিয়েছে, এগুলো পঞ্চাশ টাকা করেই নিয়েছে, চল্লিশ টাকা না চল্লিশ টাকা নিয়েছে, পঞ্চাশ বলছিল চল্লিশ নিয়েছে। তো এরকম দুটো ক্লিপ নিয়েছে। আর তোমার নিয়েছে এই হারটা নিয়েছে, দেখো এই হারগুলো কিন্তু এখন খুব সুন্দর উঠেছে। তুমি শাড়ির সঙ্গে পরো বা ধরে নাও কোনো ওয়েস্টার্ন ড্রেস, ওয়েস্টার্ন না ধরে নাও সালোয়ারের সঙ্গে পরো, কিন্তু খুব ভালো লাগবে দেখতে, সুন্দর হারটা। তো এরকম একটা হার নিয়েছে, দেখো সেম এরকম আমি নিয়েছি, আমিও পুরো সেম টু সেম এরকমই নিয়েছি হারটা। আমার কিন্তু ডিজাইনটা একটু আলাদা, মানে এই রাউন্ড মতো, এখানটা আমার চৌকো মতো আছে, এখানটা একটু ফুল মতো করা আছে, তো আমার ডিজাইনটা একটু আলাদা। আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি না, কখনো যদি পরি তোমরা দেখতে পেয়ে যাবে। আর এই গেল। আর ও একটা এরকম জুতো নিয়েছে জানো তো, পামস্যুট টাইপের নিয়েছে। জুতোটা আড়াইশো টাকা বলছিল, দুশো টাকা নিয়েছে, দেখতে পাচ্ছ পামস্যুট টাইপের একটা জুতো নিয়েছে। তো তারপরে দেখো এই যে সোয়েটারগুলো, সোয়েটারটা কিন্তু খুব সুন্দর, এত সুন্দর সোয়েটারটা দেখো, এরকম একটা সোয়েটার নিয়েছে। সামনে থেকে দেখা, এটা কিন্তু ফেন্সি সোয়েটার, ধরে নাও খুব একটা ঠান্ডা ওয়েদারে তুমি পরতে পারবে না। সোয়েটারটা কিন্তু সফট আছে, সোয়েটারটা কিন্তু খুব সফট আছে, সোয়েটারটা কিন্তু ভালো, খুব একটা খারাপ না। তো এটা দুশো টাকার মতো নিয়েছে, আড়াইশো টাকার মতো বলছিল, দুশো টাকা কিন্তু নিয়েছে সোয়েটারটা। আর তারপরে দেখো এরকম দুটো কুর্তিও নিয়েছে, এই কুর্তিগুলো দেড়শো টাকা করে নিয়েছে। কুর্তিগুলো কিন্তু খুব সুন্দর, দেখো এরকম কুর্তি নিয়েছে একটা। এটা আর এটা কিন্তু এটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের উপর হোয়াইট প্রিন্ট করা আছে। আর তোমার আর একটা কিন্তু এইটা পিঙ্ক কালার, পিঙ্কের উপর হোয়াইট একটু কাজ করা আছে, সুতোর কাজ করা আছে। দেখো হাতাটা দেখো নেটের, আর সামনেটা দেখো এরকম কাজ করা আছে। আর ব্যাকটা জাস্ট এরকম কলার দেওয়া, অন্য কিছু নেই। তো তো এইগুলোই ছিল, আর কিছু এক্সট্রা করে কেনানি, তো এইগুলোই কেনা হয়েছে। তো দেখো, আর আমার নেকলেসটা আমি আর দেখাচ্ছি না, একই যেহেতু সেম জিনিস তো দেখাচ্ছি না। আমি এটা কী বলতো তুলে দিয়েছি তো সরিয়ে দিয়েছি, ওই জন্য আর বার করতে বার করবো না, তো সেম একই জিনিস। তো চলো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব যারা এখনও করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। যারা আমার পুরাতন বন্ধু, নতুন বন্ধু, অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। এরকমভাবেই তোমরা পাশে থেকো প্লিজ। আর আজকের মতো ভিডিওটা এন্ড করছি, কারণ অনেকটা লং হয়ে গেছে ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো।